বিসিএস প্রিলি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে হাজির হলাম। আশা করি এগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ কে চালু করেন অথবা বাংলা সন কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। কোন শহরটি দুই মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল। কোন দেশটি পূর্বে কখনো অন্য কোনো দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্তভূমি। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কয় নম্বর সেক্টর ছিল? দুই। ব্যতিক্রমী সেক্টর কোনটি অথবা কোন সেক্টরে নৌবাহিনী কমান্ডার ছিল না? দশ। নীল নদ বর্তমানে কতটি দেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে? এগারোটি। বিভক্তি নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। মৌলিক শব্দ কোনটি? এরকম আসতে পারে। মৌলিক শব্দের ভিতরে আছে মা, নক্ষত্র, গোলাপ। হুম, এই তিনটি মনে রাখবেন। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এটি কোন ধরনের বাক্য? এটি হলো যৌগিক বাক্য। ওয়ারি বটেশ্বর কোন জেলায়? নরসিংদী। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। মংলা হচ্ছে পশুর নদীর তীরে। চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বজ্রপাতের দেশ বলা হয় ভুটান। ভূমিকম্পের দেশ হলো জাপান। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম রিক্টার স্কেল। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম টেকোমিটার। সমুদ্রের গভীরতা পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে ফেদোমিটার। অর্ধমাত্রার বর্ণ কয়টি? অর্ধমাত্রার বর্ণ হলো আটটি, মাত্রাহীন বর্ণ দশটি এবং মাত্রাযুক্ত বর্ণ হলো বত্রিশটি। তৎসম বা সংস্কৃত উপসর্গ হলো বিশটি, খাঁটি বাংলা উপসর্গ হলো একুশটি। সন্ধি কোন তত্ত্বে আলোচিত হয়? সন্ধি ও নত্য সত্যবিধান ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। কারক সমাস শব্দ বা রূপতত্ত্বে আলোচিত হয়। বাগধারা বাক্যতত্ত্বে আলোচিত হয়। কোন পর্তুগিজ নাবিক কালিকট বন্দরে পৌঁছান? চোদ্দশো আটানব্বই সালে কালিকট বন্দরে পৌঁছান ভাস্কো দা গামা। তো এই যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো এক থেকে দুইবার পড়ে নেবেন, আশা করি এগুলো থেকে কমন পেতে পারেন। এবং সাহিত্যিক ছদ্মনামগুলো পড়বেন, ভানুসিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, তো এই ধরনের কিন্তু আরও প্রশ্ন আসে, সেগুলো প্র্যাকটিস করতে হবে। নীল লোহিত, হ্যাঁ, কার ছদ্মনাম, এগুলো তো পড়তে হবে। হুম, সাহিত্য ছদ্মনাম, বিভিন্ন দেশের যে উপনাম আছে এগুলো পড়তে হবে। মানে আপনাকে অনেক কিছু সাধারণ জ্ঞান প্র্যাকটিস করতে হবে। দেশের রাজধানীর নাম, মুদ্রার নাম, বিভিন্ন দেশের, এগুলো প্র্যাকটিস করতে হবে। হুম, সদর দপ্তর পড়তে হবে। হুম, জাতিসংঘের সদর দপ্তর কি? নিউ ইয়র্ক। হ্যাঁ, এই ধরনের সদর দপ্তর কিন্তু আসতে পারে। সার্কের সদর দপ্তর বা সার্কের সচিব সচিবালয়, হুম, নেপালের কাঠমান্ডু, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায় পরীক্ষায় আসে। হ্যাঁ, দেখা যাচ্ছে ইন্টারপোলের সদর দপ্তর, হ্যাঁ, লিও, এই ধরনের প্রশ্নগুলো, হ্যাঁ, সদর দপ্তর যুক্ত করেছে, বিযুক্ত করেছে, এগুলো কিন্তু আসতে পারে।